এটা হচ্ছে আপনার টু লেন্সের ক্যামেরা, এটা ফিক্স থাকবে। আর এটা আপনি ঘুরে ফিরে দেখতে পারবেন। এটাও কিন্তু আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি অপারেটিং করতে পারবেন।
অপারেট করতে পারবো।
এটা বুলেট শেপ একটা ক্যামেরা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মডেলটা হচ্ছে আপনার ফাইবার বডি, লুকটা অনেক সুন্দর।
ওকে
এইটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, স্টিল বডি এস এস, ঠিক আছে, সম্পূর্ণ মেটাল।
ওকে, এটা কি সম্পূর্ণ মেটাল?
আগের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমান প্রাইস আছে আপনার ষোলোশো টাকা। স্যামটেক ব্র্যান্ডের টেলিভিশন, ঠিক আছে, এটাও full colour metal body, audio সহ।
আচ্ছা আচ্ছা
বড় বড় খামারে লাগাতে পারবেন, ফ্যাক্টরিতে লাগাতে পারবেন এই ক্যামেরাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Full H D full colour metal body, audio সহ, ফোর কে রেজুলেশন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা সিসি ক্যামেরার কালেকশন দেখাবো। যারা পাইকারি দামে সিসি ক্যামেরা নিতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি স্যামটেকের শোরুমে। এটা হচ্ছে স্যামটেক ব্র্যান্ড ক্যামেরা সিটি, তাদের শোরুমের নাম। আপনারা চলে আসতে পারেন। আর এখানে কেন আসবেন দেখেন, এখানে আসলে আপনারা একই দোকানে সকল ধরনের সিসি ক্যামেরা এবং অনেক জায়গায় কিন্তু বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ ছাড়া চলতে পারবেন, ওয়াইফাই ছাড়া আপনারা যে সকল ক্যামেরা আছে এগুলো তাদের কাছে পাবেন। আর তারা কিন্তু যে পাইকারি বিক্রি করে, আপনারা দোকানটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা পাইকারি দামে সিসি ক্যামেরা নিতে চান চলে আসতে পারেন ঢাকার বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের, এটা হচ্ছে নিচতলায়। আর আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে মুরাদ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের শোরুমে আসতে হলে আমি একটু লোকেশনটা বলে দিই। সেটা হচ্ছে আপনার ঢাকা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচেই ক্যামেরা সিটি বাউন্ন নম্বর শপ।
বাউন্ন নাম্বার শপ।
আর এই বাউন্ন নম্বর শপে আপনি কিভাবে আসবেন সেটা একটু বলে দিই।
ওকে,
আপনি যদি পল্টন সাইড থেকে আসেন সেক্ষেত্রে আপনার গেট নাম্বার পড়বে ওয়ান, গলি নাম্বার ওয়ান।
আচ্ছা,
অথবা আপনি যদি স্টেডিয়াম গুলিস্তানের সাইড থেকে আসেন তাহলে গেট নাম্বার পড়বে সিক্স, গলি নাম্বার ওয়ান। এর মাঝখানে আছে আপনার ক্যামেরা সিটি বাউন্ন নম্বর শপ।
ওয়ান, আচ্ছা সব, আচ্ছা ওকে। তো আমরা অনেক ক্যামেরা দেখছি ভাই, কোনটা কোন কাজে লাগে আমাদেরকে যদি এক এক করে
জি, তো আসলে আজকে আমি আমাদের যে আকর্ষণীয় যে ব্র্যান্ড আছে স্যামটেক ব্র্যান্ড, তো প্রতিটা মডেল আছে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল।
ক্যামেরাগুলো আছে।
আমরা একটু দেখাই ক্লোজ করে।
ওকে ওকে ওকে, আচ্ছা
প্রথম প্রথম যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামটেক ব্র্যান্ডের এই যে এই ক্যামেরাটা, এটা বুলেট শেপ একটা ক্যামেরা, লং লং লাইফ আপনি দেখতে পারবেন এটা।
আচ্ছা ভাই, এই যে বর্ষা বাদল চলে আসছে। আচ্ছা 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 আচ্ছা
তো এটার কনফিগারেশনটা একটু বলে দিবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার স্যামটেক ব্র্যান্ডের থ্রি মেগাপিক্সেল ক্যামেরা, এটা ফুল এইচডি এই ক্যামেরাটা।
ওকে, আচ্ছা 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 ওকে,
আর এই ক্যামেরাটার আয়ার ডিস্টেন্স হচ্ছে আপনার ফর্টি মিটার।
Forty metre, আচ্ছা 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 আচ্ছা
জি, দিনে কালার রাতে সাদা কালো এই ক্যামেরাটা।
আচ্ছা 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 ওকে,
তো ক্যামেরা সিটি এই স্যামটেক ব্র্যান্ডের এই মডেলটা দিচ্ছে আপনার আপনাদের মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু,
জি, প্রাইসটা পড়তেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা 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 আচ্ছা
যে কোনো সমস্যা পুড়ে যাক, ফেটে যাক, ভেঙে যাক, আপনি তিন বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। কোনো সার্ভিস নাই, ডাইরেক্ট চেঞ্জ। জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা।
চেঞ্জ, আচ্ছা আচ্ছা ওকে। এগুলো কি মেটাল বডির ভিতরটা ফাইবার বডি?
এটা আছে আপনার প্লাস্টিক বডি, ঠিক আছে।
প্লাস্টিক বডি, আচ্ছা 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 ওকে,
এইবার আমি আপনাকে দেখাবো হচ্ছে আপনার ফাইবার বডি।
ফাইবার বডি, আচ্ছা আচ্ছা
এই যে এই মডেলটা হচ্ছে আপনার ফাইবার বডি, লুকটা অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটাও আপনার three megapixel forty metre eye distance, দিনে কালার রাতে সাদা কালো, ঠিক আছে?
আচ্ছা ওকে, চমৎকার একটা ক্যামেরা, এটা আপনারা দেখতে পারেন।
তো জি,
এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এইটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সাইফুল ভাই একটু আপনি একটু দেখান, আমাদের আমাদের নিজেদের শপেই মনে করেন যে ইনস্টল করা আছে এটা, এই সেম প্রোডাক্টটা।
এই যে দোকানে কিন্তু লাগানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত মেগাপিক্সেল?
এটা থ্রি মেগাপিক্সেল, আমাদের এই যে ডিসপ্লেতে করা আছে দেখেন।
আচ্ছা, এই যে ডিসপ্লেতে কিন্তু চলছে আর কি।
জি, তো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস
জি, এরপরে যাবো ভাই, এটা তো ফাইবার বডি দেখালাম, এখন দেখাবো আছে আপনার স্টিল বডি এস এস, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, এটা কি সম্পূর্ণ মেটাল?
সম্পূর্ণ মেটাল এই ক্যামেরাটা। এটা এটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল, একটু ক্লোজ করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই দিই, এটা
এটা আছে আপনার থ্রি মেগাপিক্সেল, আপনার I distance হচ্ছে আপনার sixty metre।
three megapixel Samtech brand, I distance sixty metre.
G, sixty metre এই ক্যামেরাটা।
আচ্ছা,
এই ক্যামেরাটা আমাদের আগের প্রাইস ছিল আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমান প্রাইস আছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় আপনারা বর্তমানে।
জি, ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মেটাল স্টিল ফাইবার এটা।
আচ্ছা আচ্ছা, এই ক্যামেরাটা আপনারা,
তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো। আর এটার এটাও আপনার তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা নিতে পারেন।
জি, এরপরে যাবো আছে আরও একটা মডেলে, সেটা হচ্ছে আপনার স্যামটাক ব্র্যান্ডের এই যে এটা, এটাও আপনার মেটাল বডি, এটা কিন্তু আপনার অডিও সহ।
ওকে, আচ্ছা, অডিও সহ।
জি, full colour metal body, waterproof, dustproof এটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এই এই ক্যামেরাটা দিচ্ছি আমরা ফুল কালার, এই ক্যামেরাটার প্রাইসটা দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর?
এটাও আপনার ফুল তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো সার্ভিস নাই, ডাইরেক্ট চেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ তিন বছরের মধ্যে নষ্ট হলেই।
জি, তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা ফুল নতুন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যাব আরও একটা মডেলে, সেটা হচ্ছে আপনার স্যামটাক ব্র্যান্ডের এই যে এটা পপুলার একটা মডেল।
আচ্ছা ওকে, স্যামসাং ব্র্যান্ডের এটাও দেখতে পারেন, চমৎকার একটা মডেল।
জি, এটা হচ্ছে আপনার full waterproof, metal body, dust proof, shock proof এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অডিও সহ। এটা থ্রি মেগাপিক্সেল, আর ডিস্টেন্স হচ্ছে আপনার ফিফটি মিটার, এটা ফিফটি মিটার।
ফিফটি মিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশশো টাকা। জি, উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা।
উনিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
তো এবার যাবো ভাইয়া, যা মনে করেন এগুলো তো আপনার বুলেট শেপ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
মনে করেন যে আপনারা মানে বাসা বাড়িতে লাগাবেন, ছোট স্পেসগুলোতে লাগাবেন, ছোট মুদিখানা দোকান, ওষুধের দোকান, হ্যাঁ, যে দোকানগুলো, যে স্পেসগুলো মানে ছোট ছোট স্পেস।
মানে ভেতরের স্পেসের জন্য আপনারা কিন্তু লাগাইতে হবে ডোম শেপ,
জি, এটা হচ্ছে আপনার এই যে ডোম শেপ এই ক্যামেরাটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওয়াইড অ্যাঙ্গেল, মনে করেন একটা এই দোকানটায় লাগাইলে ফুল ভিউটা চলে আসবে ইনশাল্লাহ এইটার ভিতরে।
চলে আসবে।
জি, এটা সেম প্রাইস আপনার আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি রাত দিন চব্বিশ ঘন্টা কালার আসবে?
রাত দিন চব্বিশ ঘন্টায় কালার, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, এটা ফুল কালার অডিও সহ।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা এই ক্যামেরাটা নিতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা,
এইবারে আমি দেখাবো স্যামটাক ব্র্যান্ডের পপুলার যে বিগ যে ক্যামেরাটা, বিগ যে ক্যামেরাটা সেটা একটু দেখাই।
ওরে কত বড় ক্যামেরা। আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় ক্যামেরা।
এই যে একটু দেখেন স্যামটাক ব্র্যান্ডের টেলিভিশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা full colour metal body audio সহ।
অডিও সহ
এটা আপনার দুইটা ভেরিয়েশন আছে, একটা আছে আপনার থ্রি মেগাপিক্সেল আর একটা আছে আপনার ফাইভ মেগাপিক্সেল।
ফাইভ মেগাপিক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি একটু বলি, এটা ফাইভ মেগা থ্রি মেগাপিক্সেল দিচ্ছে মাত্র চার হাজার টাকা। আগে আমাদের প্রাইস ছিল বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। এই ক্যামেরাটা আপনি ইন্ডাস্ট্রিয়াল যে কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন, বড় বড় খামারে লাগাইতে পারবেন, ফ্যাক্টরিতে লাগাইতে পারবেন এই ক্যামেরাটা, ঠিক আছে?
পেয়ে যাচ্ছে। আচ্ছা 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 ওকে।
মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা আপনারা নিতে পারেন। ওকে।
তো এত এগুলো দেখালাম ভাইয়া থ্রি মেগাপিক্সেল, এখন দেখাবো আছে আপনার ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা, এতক্ষণ যেগুলো দেখালাম থ্রি মেগাপিক্সেল, এখন সম্পূর্ণ five megapixel.
জি, এখন আছে আপনার five megapixel full metal body audio সহ।
Five megapixel এটা কোন ব্র্যান্ডের?
জি, এটাও আপনার স্যামটেক ব্র্যান্ডের।
ও মানে স্যামটেকেরই এখন কিন্তু ফাইভ megapixel আপনারা পাবেন।
জি, five megapixel full H D full colour metal body audio সহ।
আচ্ছা আচ্ছা, এটার গ্যারান্টি তিন বছর।
এইটাও আপনার তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ। যে কোনো সমস্যা, ছিঁড়ে যাক ফাইটে যাক যাই হোক, আপনি নতুন ক্যামেরা পাবেন তিন বছরের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এটা, ঠিক আছে?
এগুলো কি ওয়াটারপ্রুফ? আচ্ছা, কত দাম থাকছে এটা?
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চব্বিশশো পঞ্চাশ মাত্র প্রাইস, আর ফাইভ মেগাপিক্সেল।
জি, চব ফাইভ মেগাপিক্সেল। এটা আপনার ডোম বুলেট যেটাই নেন আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, ফাইভ মেগাপিক্সেল, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন।
জি, এটা আমাদের কোনো সার্ভিস নাই, ডাইরেক্ট চেঞ্জ করে দিই আমরা এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি
এরপর একটা আমরা চলে যাই।
সাইফুল ভাই, এত সময় দেখালাম আমরা এইচডি ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেখাবো আছে আপনার ফোর কে রেজুলেশনের যে ক্যামেরাগুলো হয় আইপি, জি
মানে ফোর কেও আছে এখন। আচ্ছা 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 আচ্ছা, ওকে। ফোর কে আমরা যদি দেখাই, ফোর কে আইপি ক্যামেরা।
আইপি ক্যামেরা যেগুলো আছে সেগুলো একটু দেখায়। জি, এটা হচ্ছে আপনার রিয়েল আইপি যে ক্যামেরাগুলো, এটা এনভিআর সিস্টেম।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিওই সিস্টেম কিন্তু ভাইয়া, এক্সট্রা ভাবে কোনো পাওয়ার লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, পিওই সিস্টেম।
আমি একটু দেখাই, পিওই মেশিনটা একটু দেখাই আপনাকে আমি। এটা হচ্ছে এনভিআর পিওই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, পিওই সিস্টেম।
জি, এই সিস্টেম, এই ক্যামেরাটা আপনার five megapixel full H D full colour metal body audio সহ ফোর কে রেজুলেশন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায় নিতে পারবেন।
জি, চার হাজার টাকা পেয়ে যাবেন আপনি এই ক্যামেরাটা। এটাও আপনার তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
পুড়ে যাক ফেটে যাক ভেঙে যাক যাই হোক, আপনি ফুল তিন বছর রিপ্লেস পাবেন এটা।
আচ্ছা, ওকে। এরপরেরটায়
এরপরে যাবো আছে আপনার বিগ যে স্যামটেক ব্র্যান্ডের আইপি যে ক্যামেরাটা ফোর কে রেজুলেশন, এটাও আপনার মেটাল বডি, ঠিক আছে? Metal body full colour full H D four K resolution এটা।
ফোর কে রেজুলেশনের আইপি ক্যামেরা, এটার দাম কত ভাইয়া?
জি, আইপি ক্যামেরাটা এটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এখন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা, ঠিক আছে?
আচ্ছা, এটা আপনার মানে আয়ার ডিস্টেন্স কতটুকু হবে?
এটা I distance হচ্ছে আপনার এইটটি মিটার ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা, আশি মিটার মিটার পর্যন্ত হবে আয়ার ডিস্টেন্স, এটাও দেখতে পারেন।
জি জি, তো পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দাম পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা দেখতে পারেন। এরপরে আমরা আরো যদি,
এরপরে যাবো আচ্ছা, এত এত সময় দেখলাম স্যামটেক ব্র্যান্ডের আইপি এইচডি, এখন দেখাবো যাদের বিদ্যুৎ নাই, যাদের ওয়াইফাই নাই, সেই ক্যামেরাগুলা।
আচ্ছা
এই যে পিটিজেড, জি ইনশাআল্লাহ চলবে।
ভাই, বিদ্যুৎ ছাড়াও চলবে?
এই যে পিটিজেড, এই ক্যামেরাটা একটু ক্লোজ করে দেখাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ক্যামেরাটা কিন্তু আপনি কাট করে দেখাইতে পারবেন, ঠিক আছে?
ও
উঁচু নিচে আপনার ভিউ মিলাই নিতে পারবেন এটা।
উপরে নিচে আপনার অনুযায়ী সেট করে নিতে পারবেন।
জি, আর এটা হচ্ছে ফিক্সড, আর এটা হচ্ছে আপনার মুভ, ঠিক আছে?
আচ্ছা
আপনি চতুর সাইডে আপনি ঘোরা ঘুরে ঘুরে দেখা দেখাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি আমরা অ্যাপস দিয়েও ডানে বাঁয়ে করতে পারবে,
অবশ্যই অ্যাপস দিয়ে দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা সেট করতে পারবেন।
সেট করতে পারবেন? আচ্ছা
এটা হচ্ছে আপনার ফুল কালার অডিও সহ এই ক্যামেরাটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা কিন্তু আপনার আরেকটু দেখাবে, এটা চার্জের জন্য দিবে আছে আপনার, চার্জ দিবে আছে আপনার সোলার প্যানেলে, আর মানে নেটের জন্য আছে আপনার four G SIM, ঠিক আছে?
আচ্ছা, four G SIM. আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা। যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, অথবা আমাদের সব ভিজিট করে নিতে পারবেন।
এটার দাম কত বলেছেন?
এটা মাত্র এগারো হাজার টাকায় দিচ্ছি এটা ভাই।
এগারো হাজার টাকা। এটা ডাবল সেন্সর।
জি জি, এটা হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেল।
এগুলো কত মেগাপিক্সেল হবে? ফাইভ মেগাপিক্সেল।
জি, এটাও ফাইভ, এটাও ফাইভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা আপনারা
মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা। এখন দেখাবো আরও একটা পিটিজেড ক্যামেরা, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার টু লেন্সের ক্যামেরা, এটা ফিক্স থাকবে।
আচ্ছা ওকে,
আর এটা আপনি ঘুরে ফেসে দেখতে পারবেন। এটাও কিন্তু আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি অপারেটিং করতে পারবেন।
অপারেট করতে পারবেন।
জি, কথা লাউডলি শুনতে পারবেন, বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটাও আপনার এটাও আপনার সোলার প্যানেল আছে।
দশ হাজার পাঁচশো টাকায় সোলার প্যানেল সহ দশ হাজার পাঁচশো টাকায়
জি, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই ক্যামেরাটা। এই যে এই সাইডটা কিন্তু আপনার ফুল ব্যাকআপ ব্যাটারি আছে, দিনে আপনার সোলারে চলবে, রাতে আপনার এই ব্যাকআপে চলবে, যে ব্যাটারিতে চলবে।
ব্যাটা ব্যাকেরিয়ার, আর সারা রাত আপনার হচ্ছে ব্যাটারিতে চলবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার
তো দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার লাউডলি এই ক্যামেরাটা। এই ছিল আছে আজকে আমাদের কালেকশন।
কালেকশনগুলো। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এই যে
এরপরে এরপরে সাইফুল ভাই আমি দেখাবো, মনে করেন যে এটা কিন্তু শুধু একটা ক্যামেরা কিনলে কিন্তু আপনি চালাইতে পারবেন না, ক্যামেরার সাথে আপনার আরও কিছু জিনিস লাগে, যেমন আপনার একটা এক্সভিআর মেশিন লাগে, একটা পাওয়ার অ্যাডাপ্টার লাগে, একটা ভিডিও কানেক্টর লাগে, ভিডিও স্টোরেজ রাখার জন্য আপনার হার্ড ডিস্ক লাগে।
ক্যামেরার সাথে আরো কিছু জিনিস লাগবে, হার্ড ডিস্ক লাগবে।
জি, তো সকল জিনিস এইগুলো মিলায়ে কিন্তু আপনি এই ক্যামেরাটা ওপেন করতে পারবেন, এই ধরনের সিসি ক্যামেরা যেগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তো এ
তো এখন আমরা সিঙ্গেল ক্যামেরার প্রাইসটা বলে দিলাম।
ওকে, প্যাকেজ যারা নিতে চান।
এখন মনে করেন যে কেউ প্যাকেজ নিবে, আমার চারটা ক্যামেরা লাগবে, আটটা ক্যামেরা লাগবে, সেই ক্ষেত্রে আমি একটু আপনাকে দেখাই প্যাকেজগুলা।
আচ্ছা, আমরা এই পাশ থেকে দর্শক কিছু প্যাকেজ সাজায় রেখেছি আপনাদের জন্য।
জি,
এই পাশে দেখেন, এটা হচ্ছে মনে হয় চারটা ক্যামেরার প্যাকেজ।
তো সাইফুল ভাই এখন মনে করেন যে আপনি এ দুই ক্যামেরা প্যাকেজ আছে, চার ক্যামেরা প্যাকেজ আছে, আট ক্যামেরা প্যাকেজ আছে।
হ্যাঁ,
তো মনে করেন যে ফার্স্ট আপনি দুই ক্যামেরা প্যাকেজ নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার full colour metal body audio সহ, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন আপনি এটা।
অডিও সহ
মনে করেন যে দুই ক্যামেরা প্যাকেজ দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার দুই ক্যামেরা প্যাকেজ।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দুইটা ক্যামেরা থাকবে। আর কি কি
কি কি থাকছে আমি একটু দেখাই। এরকম আপনার ফোর পোর্টের একটা মেশিন থাকবে এক্সভিআর, এরকম দুইটা ক্যামেরা নিতে পারবেন, অথবা এরকম গোল শেপের দুইটা ক্যামেরা নিতে পারবেন, যার যেরকম ইচ্ছা।
এক্সবিআর একটা মেশিন থাকবে। ওকে, যার যেরকম, আপনি চাইলে এই দুইটা গোল অথবা লম্বা অথবা এইটা একটা এটা একটা মিলেও নিতে পারবেন।
জি জি জি, তো এরকম আপনার দুইটা ক্যামেরা থাকবে, দুইটা পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, দুইটা ভিডিও কানেক্টর থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, তিরিশ মিটার কেবল থাকবে, একটা এইচডিএমআই হাই ডেফিনেশন কেবল থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই সকল জিনিসগুলা মিলে আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
এখন মনে করেন যে আপনারা চার ক্যামেরা প্যাকেজ নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার ক্যামেরা,
জি, এরকম আপনার চারটা বুলেট শেপ ক্যামেরা নিতে পারবেন, অথবা এরকম ডোম শেপ দুইটা, বুলেট শেপ দুইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরকম আপনার ফোর পোর্টের একটা মেশিন থাকবে, জি চোদ্দো হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, রাইট।
মানে চার ক্যামেরা দিয়ে নিলে চোদ্দ হাজার পাঁচশো, দুই ক্যামেরা দিয়ে নিলে নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো আপনার চার ক্যামেরা প্যাকেজের সাথে কি কি পাচ্ছেন একটু একটু বলে দিই।
বলে দিই। ওকে,
এরকম চারটা অ্যাডাপ্টার পাবেন, এরকম চারটা ভিডিও কানেক্টর পাবেন, এরকম চারটা ক্যামেরা পাবেন, এটা ওয়ান টিবি হার্ড ডিস্ক পাবেন। আগে আগে আমরা দিতাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এখন দিচ্ছি এক হাজার GB hard disk.
আচ্ছা, এখন ওয়ান T B G B hard disk. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তিরিশ মিটার কেবল পাবেন। এটা দিয়ে আসছে আপনার চার ক্যামেরা প্যাকেজ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তো এবার দেখাবো ভাইয়া আট ক্যামেরা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, যারা আট ক্যামেরা লাগাতে চান,
জি, এরকম এইট চ্যানেল একটা মেশিন পাবেন এক্সভিআর, এরকম আটটা ক্যামেরা পাবেন, এরকম আটটা আটটা অ্যাডাপ্টার পাবেন, আটটা ভিডিও কানেক্টর পাবেন, এক হাজার জিবি হার্ড ডিস্ক পাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা
ষাট মিটার কেবল পাবেন, একটা এইচডিএমআই হাই ডেফিনেশন কেবল পাবেন।
আচ্ছা,
তো আমরা এই আট ক্যামেরা প্যাকেজ দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায়
আঠাশ হাজার টাকা আপনি ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন উইদাউট মনিটর।
মনিটর। আর মনিটর চাইলেও আছে, মনিটর আপনার
জি, মনিটর চাইলে আপনি নিতে পারবেন এক্সট্রা। আর এটা এটাও কিন্তু আমাদের ইনশাল্লাহ স্যামটাক ব্র্যান্ডের যে সকল ক্যামেরাগুলো আছে, প্যাকেজ হোক সিঙ্গেল হোক, আপনি তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
তিন বছরের।
জি, এছাড়া মনে করেন যে আপনার ষোলো ষোলো ক্যামেরার প্যাকেজ নিতে পারবেন, বত্রিশ ক্যামেরার প্যাকেজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আপনি ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের শোরুম কি সাত দিনে খোলা থাকে?
আমাদের শোরুম খোলা আছে আপনার মনে করেন সপ্তাহে সাত দিন, শুক্রবার বাদে।
আচ্ছা, শুক্রবার বন্ধ থাকে।
শুক্রবার এছাড়া এছাড়া সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে, দোকান খোলা থাকে।
এছাড়া প্রতিদিন কয়টা থেকে? আচ্ছা, এখন যারা ঢাকার বাইরে থেকে আছে তারা কিভাবে নিবে আপনাদের কাছ থেকে ক্যামেরাগুলো?
হ্যাঁ, ঢাকার বাইরে যদি ঢাকার বাইরে থেকে যদি নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারে কন্ডিশনে আপনারা দিচ্ছেন?
জি, কন্ডিশনে আমরা যে কোনো মানে জেলা, শহর, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমরা মাল পৌঁছে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা আমরা কন্ডিশন করে দিই, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকের মতো। যারা সিসি ক্যামেরা নিতে চান, মোটামুটি অনেক কালেকশন আছে এই শোরুমটাতে, আপনারা চলে আসতে পারেন ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, এটা নিচতলায়, দোকান নাম্বার বাউন্ন।
ক্যামেরা সিটি শপ নাম্বার বাহান্ন।
আপনারা আচ্ছা
আর এছাড়াও মনে করেন আমাদের স্যামটাক ব্র্যান্ড ছাড়া বাংলাদেশের যত ব্র্যান্ড আছে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। যেমন আপনার হিকভিশন আছে, এই যে একটু দেখেন ভাইয়া, এই যে এই পাশে একটু দেখাই, এই যে হিকভিশন আছে, আপনার dahua ব্র্যান্ড আছে, jovision আছে, ইউনিভি আছে, হ্যাঁ সব ধরনের ইনশাল্লাহ আমাদের কাছে ক্যামেরা পেয়ে যাবেন, হোলসেল রিটেল দুইটাই, ঠিক আছে?
আচ্ছা, হিকভিশন আছে, dahua আছে, এই পাশে যদি আমরা দেখাই, হ্যাঁ আচ্ছা, আপনারা চাইলে যার যেমন পছন্দ হয় আপনারা নিতে পারেন।